মহার্ঘ ভাতা কবে দেবে এ প্রসঙ্গে অনেকে কমেন্ট করে জানান যে মহার্ঘ ভাতা কবে দেবে। আজকে আপনাদের মাঝে এ বিষয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখি বিস্তারিত কি বলেছে এখানে। আগে জেনে নেই মহার্ঘ ভাতা কি। মহার্ঘ ভাতা হলো একটি অতিরিক্ত আর্থিক সুবিধা যা সরকারি ও আধা সরকারি কর্মচারীদের এবং পেনশনভোগীদের প্রদান করা হয়। এর মূল উদ্দেশ্য হলো মূল্যস্ফীতি ও দ্রব্যমূল্য বৃদ্ধির প্রেক্ষিতে কর্মচারীদের জীবনযাত্রার ব্যয়ভার সামাল দিতে সহায়তা করা। দুই হাজার পঁচিশ সালের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ তথ্য এখন কি বলা হয়েছে দেখতে পাচ্ছি। সরকার মহার্ঘ ভাতা প্রদানের জন্য একটি কমিটি গঠন করছে, যার সদস্যের মধ্যে জনপ্রশাসন সচিবও রয়েছেন। এই কমিটি মহার্ঘ ভাতার হার নির্ধারণ ও বাস্তবায়নের কৌশল নিয়ে কাজ করছে। তারপর হচ্ছে ভাতার হার ও কাঠামো। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার হার মূল বেতনের একটি নির্দিষ্ট শতাংশ হিসাবে নির্ধারণের পরিকল্পনা রয়েছে। এখানে যে পরিকল্পনা গ্রহণ করার সম্ভাবনা রয়েছে সেটি হচ্ছে, উদাহরণস্বরূপ বলা হয়েছে গ্রেড এক থেকে তিন মূল বেতনের দশ পার্সেন্ট, গ্রেড চার থেকে দশ মূল বেতনের বিশ পার্সেন্ট, গ্রেড এগারো থেকে বিশ মূল বেতনের পঁচিশ পার্সেন্ট। তবে সর্বনিম্ন মহার্ঘ ভাতা চার হাজার টাকা থেকে সর্বোচ্চ সাত হাজার পাঁচশো টাকার নির্ধারণের প্রস্তাব রয়েছে। কার্যকর হওয়ার সময়সীমা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানিয়েছেন, জুন দুই হাজার পঁচিশের মধ্যে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি আরও উল্লেখ করেছেন যে এবার পেনশনভোগীরাও এই ভাতার আওতায় আসবেন।